দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। সাদত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশে কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে পাহাড় বুড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রে আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। রে গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ,
লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হায়রে মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়। হায়রে অবুঝ মনে রে বোঝাই যত, আবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গো পন নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ
আল্লাহ,
লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, ইয়া সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। যেতে যদি পারতাম মদিনা শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা রাস্তা যে খুঁজিয়া পাই না। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পেলা ও সালাম শমএ বজমে হেদায়েত পেলা কো সালাম। গৌসুল আজম ইমাম তো কা অন্য কা জলওয়ায়ে শানে কুদরত পেলা ও সালাম মুস্তাফা জানে রহমত পেলা ও সালাম শমএ বজমে হেদায়েত পেলা ও সালাম। ইয়া পাক পঞ্জতন লাখো সালাম, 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 ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله على محمد صلى الله وسلم صلى الله محمد صلى الله عليه
عليه على وسلم.
الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله। সকলে জিয়ারত নিতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন।
আলহামদুলিল্লাহ صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. لم يلد ولم يولد. الله الصمد لم يلد ولم يولد. قل هو الله أحد. اللهم صل على
জানি তো, জানি জানি। আব্দুল মতিন সাহেব না?
জি।
হ্যাঁ, ঢাকা তো আছে মনে হয়। ঢাকা। اللهم آمين। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। इलाही तू तबीब ला दवा है मैं मरीज दर्द दिल आशिकी का मर्ज काफी तेरी है दीदार है ইয়া রব্বুল আলামিন। আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদের কিনে, হুফাজ কেরামদের কিনে, সাহাবা।
আল্লাহ আজকের আলোচনার আজকের এই প্রোগ্রামের যিনি আয়োজন করে সাহেব দাওয়াতকে নিয়ে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আরো মেহমানদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন আজকে রহমতের নবম দিন বিদায় হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই আল্লাহ ইফতারের সময় হয়ে যাবে। ইয়া রাব্বুল আলামিন রহমতের একেবারে শেষ প্রান্তে এসে ইয়া রাব্বুল আলামিন ওই বরুড়া সুন্নি মিডিয়া ইয়া রাব্বুল আলামিন কর্তৃক আয়োজিত আল্লাহ আজকের এই 11 শরীফ উদযাপন উপলক্ষে আজকের মিলাদ দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো মেহেরবানি করে এই প্রোগ্রামে আমরা যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারক শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ সাহাবাই কেরাম থেকে ধীরে ধীরে ইয়া রাব্বুল আলামিন অত পর্যন্ত যারা এই পৃথিবী ছেড়ে আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে দিন উপহার দিয়ে চলে গেল, ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ বিশেষ করে Bangladesh এর এই ভূখণ্ডের মালিক ইয়া রাব্বুল আলামিন তোমার বন্ধু ওলিরা আল্লাহ আমরা তাদের কারণে আজকে এই ধর্মটাকে পেয়েছি, ইসলাম সম্পর্কে জানতে পেরেছি। আল্লাহ বাংলার সম্রাট শাহজালাল মুজাররদি ইয়ামনি থেকে দৌড়ে আমাদের যার যার প্রাণ মুর্শিদ, আমার প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেরা বাগদাদি এবং বর্তমান পীর সাহেব কেবলা সহ আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো ইকরাম ভাইয়ের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আমিন।
আল্লাহ ওনাকে কলিজার টুকরা দুইটা কন্যা সন্তান দিয়েছে গো আল্লাহ, এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে দিনের আলোয় আলোকিত করে পরিপূর্ণ করার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান যা কিছু আছে ইনকাম সোর্সে সবকিছুর উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আমিন।
আল্লাহ আজকের এই রহমতের নবম দিনে, আজকে নবম রহমতের দিন, নবম রোজা আল্লাহ বিদায় হয়ে যাচ্ছি। আল্লাহ রহমতের দিনে ওলামাই কেরাম আরো মেহমানরা আরো ভাইয়েরা হাত তুলেছে, যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আল্লাহ ওনাকে জালেমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিন্দা, নিন্দুকের নিন্দক, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা থেকে পরিপূর্ণ হেফাজত তুমি করে নাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ওনার জীবন, ওনার ব্যবসা, ওনার যা কিছু আছে সব কিছু তোমাদের কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে ওনার মা আমাকে অনেক ভালোবাসতেন। আল্লাহ ওনার মা বাবা কবর, মা বাবার কবরটাকে আল্লাহ চির জান্নাত হিসাবে তুমি কবুল করে নাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ গো ওনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুর শাশুড়ি, আপন স্বজন এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে আজকে ইয়া রাব্বুল আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, আল্লাহ মাহে রমজানের উসিলায় যেমনি ভাবে তাদের কবর আযাব তুমি বন্ধ করে দিয়েছ, ঠিক তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত তার আল্লাহ কবর আযাবটাকে বন্ধ করে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের অংশ হিসাবে কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আমার সাথে যারা হাত তুলেছে, যেই যে আশা নিয়ে হাত তুলেছে, প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মানিব আমাদের সকল রোজা তুমি কবুল করে নাও।
আমিন।
ইফতারি, সাহরি, তারাবি, কোরআন তেলাওয়াত, অন্যান্য আমল এবং দান সাদাকা সবগুলো যেমনি ভাবে তুমি কবুল করে নাও, তেমনি ভাবে আল্লাহ মনের অজান্তে আল্লাহ অনেক সময় আমরা সমান দ্বারা বিভিন্ন ভাবে আমরা অপরাধ করে ফেলে, আল্লাহ গো তুমি আমাদের অপরাধের দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের নজরে তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের সমস্ত জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে ইকরাম ভাই আজকে অনেক আয়োজন করেছি, আল্লাহ ওনার আয়োজনের মধ্যে তুমি অনেক বরকত তুমি দান করে দাও।
আমিন।
আজকের এই মিলাদ মাহফিল দোয়া জলসার উসিলায় কিয়ামতের ময়দানে উনি এবং ওনার আপন স্বজন সকলের নাজাতের জারিয়া হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন। আমিন।
আল্লাহ মুস্তফার বাবা কিছুদিন আগে পৃথিবী ছেড়ে চলে গেছে গো, আল্লাহ তার বাবার কবরটা কি চির জান্নাত হিসাবে কবুল করে নাও।
আমিন।
এমনি করে করে মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন গোটা পৃথিবীর বুকে আল্লাহ আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে ধরে পৃথিবীর বিভিন্ন দেশে আল্লাহ আমাদের Bangladesh এর বিভিন্ন জেলা থেকে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ অনেক আশা নিয়ে দোয়া চায় গো আল্লাহ, প্রত্যেকটা আমার ভালোবাসার মানুষকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ নাম বলতে পারছি না, আমার অনেক ভালোবাসার মানুষ পেরেশানিতে আছে আল্লাহ দেশ এবং প্রবাসে, আল্লাহ তাদের সকলের পেরেশানি তুমি দূর করে দিয়ে আল্লাহ নবীর প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলোকে আল্লাহ তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও।
আমিন।
আল্লাহ যারা বিদেশে আছে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে যেই যে আশা নিয়ে বিদেশ গিয়েছে প্রত্যেকের মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফেরাইয়া দিও। বাংলার জমিনে যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দিও। ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দিও। ইয়া রাব্বুল আলামিন পড়াশোনা যারা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন অসুস্থ যারা সুস্থতা দান করে দিও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দিও। ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দিও। আমি এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে এবং যিনি সাহেব দাওয়াত এবং বিভিন্ন দেশ থেকে Bangladesh এর বিভিন্ন জেলা থেকে যারা দোয়ার প্রার্থী, আল্লাহ নারী পুরুষ বুঝি না, বৃদ্ধ এবং বৃদ্ধা বুঝি না, যুবক যুবতী বুঝি না, আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দাদের ঈমান আমল দ্বারা পরিপূর্ণ তুমি করে দিও এবং তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নিও।
আমিন। আমিন।
ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে পৃথিবীর অবস্থা ভালো না, ইসলাম ধ্বংসের পথে গো আল্লাহ। আল্লাহ ধীরে ধীরে আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালারা ইয়া রাব্বাল আলামিন আমল থেকে সাধারণ মানুষগুলোকে গায়েল করে দূরে ঠেলে দিচ্ছে। এই করে করে গজব আমাদের খুব নিকটবর্তী হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ মস্তিষ্ক দ্বারা ইসলামের সঠিক পথে পরিচালনা করার এবং নিজেকে পরিচালিত করার তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার।
আমিন।
কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, দৌড়িবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আল্লাহ মেহেরবানি করে আমাদের ঐতিহ্যবাহী কুমিল্লা আলিয়া মাদ্রাসার আল্লাহ অধ্যক্ষ সাহেব হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব, ইয়া রাব্বুল আলামিন, উনি লাইফ সাপোর্টে আছে ঢাকা হসপিটালে। ইয়া রাব্বুল আলামিন, ওনাকে তুমি শারীরিক মানসিকভাবে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন আমিন।
আল্লাহ গো আল্লাহ, উনি চলে যাবে না ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, কিতাব যেন আমরা হারিয়ে ফেলবো গো আল্লাহ।
আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ ওনাকে তুমি শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করো, খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আমিন আমিন
আল্লাহ নাম বলতে পারবো না, আমার খুব কাছে আর একজন প্রিয় হুজুর আল্লাহ ইয়া রাব্বুল আলামিন হার্টে ওনার ব্লক ধরা পড়েছে। ইয়া রাব্বুল আলামিন, ওনাকে তুমি পরিপূর্ণভাবে সুস্থতা দান করে দাও। এমনি করে করে সবার নাম বলতে পারছি না গো আল্লাহ, দেশে এবং বিদেশে যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন
আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষগুলোকে তোমার ভালোবাসার ছায়া তুলে তুমি আশ্রয় দিয়ে দাও।
আমিন
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমার অত্যন্ত প্রিয় একজন ভালোবাসার মানুষ লন্ডনের জমিনে শুয়েছে আল্লাহ, আল্লাহ ওনাকে তুমি আদর করে তোমার রহমতের ছায়া তুলে তুমি রাখিও।
আমিন
আখির ফরিয়াদ মরার আগে সোনার মদিনা দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও।
আমিন।
যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যু দূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মুবারক দেখা দেখায় আমাদের প্রত্যেকের জবানে ও কলমে জারি করে দিও। মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।